কোন দেশের জাতীয় পাখি কাক? উত্তর ভুটান। কোন প্রাণী চোখে দেখে না? উত্তর উইপোকা। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি কুকুরের থেকে বেশি? উত্তর পিঁপড়া। কোন দেশকে সিংহ শহর বলা হয়? উত্তর সিঙ্গাপুর। কোন প্রাণী ঘুমালে মারা যায়? উত্তর পিঁপড়া।
বিভিন্ন দেশের জাতীয় ফলের নাম। ভারত আম, মালয়েশিয়া পেঁপে, ভুটান আপেল, জাপান লিচু, ইরান বেদানা, চীন kiwi fruit, America blueberry, Brazil কাপুয়াকু। বাংলাদেশ কী হবে আপনারা কমেন্ট করেন।
দেশ ও জাতীয় পশু। ভারত বাঘ, পাকিস্তান মারখোর, নেপাল গরু, শ্রীলঙ্কা সিংহ, থাইল্যান্ড হাতি, আমেরিকান আমেরিকান বাইসন, চীন জয়ান্ট পান্ডা। অস্ট্রেলিয়া কী হবে আপনারা বলুন এবং বাংলাদেশ কী হবে আপনারা কমেন্ট করে বলুন। বাংলাদেশের সংবিধান মূলনীতি চারটি, তফসিল সাতটি, অধ্যায় বা ভাগ হচ্ছে এগারোটি, বৈশিষ্ট্য বারোটি, অনুচ্ছেদ একশো তিপ্পান্নটি।
দেশ ও জাতীয় পাখি। ভারত ময়ূর, পাকিস্তান তিতির পাখি, আফগানিস্তান সোনালি ঈগল, শ্রীলঙ্কা বনমোরগ, নেপাল হিমামোনাল, ভুটান কাক, মালদ্বীপ কবুতর। বাংলাদেশ কী হবে তা আপনারাই বলুন।
সূর্যোদয়ের দেশ জাপান, বজ্রপাতের দেশ ভুটান, হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড, শান্ত সকালের দেশ কোরিয়া, লিলি ফুলের দেশ কানাডা, নিশীথ সূর্যের দেশ নরওয়ে।
বাংলাদেশের বর্তমান প্রশাসনিক কাঠামো: বিভাগ আটটি, সিটি কর্পোরেশন বারোটি, জেলা চৌষট্টিটি, উপজেলা চারশো পঁচানব্বইটি, থানা ছয়শো বাউন্নটি, পৌরসভা তিনশো একত্রিশটি, ইউনিয়ন চার হাজার পাঁচশো ছিয়ানব্বইটি, গ্রাম নব্বই হাজার উনপঞ্চাশটি।
ঢাকাতে তেরোটি, চট্টগ্রামে এগারোটি, খুলনা বিভাগে রয়েছে দশটি, রাজশাহী বিভাগে রয়েছে আটটি, রংপুর বিভাগে রয়েছে আটটি, সিলেট বিভাগে রয়েছে চারটি, ময়মনসিংহ বিভাগে রয়েছে চারটি, বরিশাল বিভাগে রয়েছে ছয়টি। পৃথিবীর বয়স কত? পৃথিবীর বয়স চার হাজার পঞ্চাশ কোটি বছর। মোট দেশ দুইশো ছয়টি, স্বীকৃত দেশ একশো তিরানব্বইটি, মহাদেশ ষাটটি, জনসংখ্যা আটশো কোটি, মোট ধর্ম হচ্ছে দশ হাজার, মহাসাগর হচ্ছে পাঁচটি। সূর্যোদয়ের দেশ জাপান, বজ্রপাতের দেশ ভুটান, হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড, শান্ত সকালের দেশ কোরিয়া, লিলি ফুলের দেশ কানাডা, নিশীথ সূর্যের দেশ নরওয়ে।